কেমন আছো সবাই? Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা সহজ রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো ল্যাংচা। হঠাৎ যদি কোনো সময় বাড়িতে ল্যাংচা খেতে ইচ্ছে করে তো তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ঝট করে বানিয়ে নিতে পারবে। তো খুবই সহজভাবে বানিয়েছি আমি, আর খেতে কিন্তু হয় অসম্ভব টেস্টি। একবার অবশ্যই তোমরা ট্রাই করবে। ল্যাংচাগুলো দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিয়ে দেবে। তারপর পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর পরিমাপটা এমনভাবে করে নিতে হবে যতটুকু পরিমাণ তোমরা গুঁড়ো দুধ দেবে তার অর্ধেক পরিমাণ এখানে দিয়ে দিতে হবে ময়দা। তারপর অল্প একটু পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি ময়ামের জন্য। এবার খুব ভালোভাবে ময়দা আর দুধটাকে এভাবে ময়াম দিয়ে নিতে হবে। এখানে তোমরা সাদা তেলের পরিবর্তে কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারো। আর এবার এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আর দুধটাকে একটু গাঢ় করে রাখবে, তাহলে মিষ্টির স্বাদটা কিন্তু আরও ভালো হবে। আর এখানে যে মিশ্রণটা হবে সেটা একটু চিটচিটে হবে। আর মিষ্টি বানানোর সময় কিন্তু এরকম চিটচিটে থাকবে না, 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিলে কিন্তু এটা জমে যাবে বা সেট হয়ে যাবে। তো এখানে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো ফ্লেমে করে তেলটা বসিয়ে দিয়েছি। তো চলো 5 মিনিট পর ফিরে এলাম। দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি এখানে হাতে একটু তেল দিয়ে নিয়েছি, তারপর ল্যাংচার শেপগুলোকে দিয়ে নেব। তো এই তো একটু ছোটো সাইজের করে নেবে, যেহেতু ভাজা হবে ল্যাংচাগুলো, ভাজলে ফুলে ডাবল হয়ে যাবে। তো এবার আমি মিষ্টিগুলোকে বানিয়ে নিয়ে সঙ্গে সঙ্গেই তেলে দিয়ে দেবো। যদি অন্য একটা পাত্রে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু তলায় লেগে যাবে, তাই মিষ্টিগুলো বানিয়ে রাখা যাবে না। তো দেখো এবার গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লো ফ্লেমে রাখতে হবে। আর লো ফ্লেমে রেখেই ল্যাংচাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ল্যাংচাগুলোকে ভাজতে একটু টাইম লাগে, 5 থেকে 7 মিনিট মোটামুটি ভাজতে টাইম লাগে। ভাজা হয়ে গেলে দেখো খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে। আর এবার একটু নাড়াচাড়া করে আমি এখান থেকে ল্যাংচাগুলোকে তুলে নেব। তো এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো চলো এবার আমি ল্যাংচার জন্য শিরাটা বানিয়ে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি চিনি আর জল। চিনি আর জলের পরিমাণটা একই রাখতে হবে। আর এখানে শিরাটাকে খুব বেশি গাঢ় করা যাবে না, যেহেতু চিনি জল একই সমান দিয়েছি। তারপরে একটা এলাচ দিয়ে দিলাম। আর যখনই চিনিটা গলে যাবে তারপরে কিন্তু আমার শিরাটা হয়ে যাবে, বেশিক্ষণ ফোটানোর কোনো প্রয়োজন নেই। আর এই শিরা গরম থাকা অবস্থাতেই ল্যাংচাগুলোকে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এইভাবে 20 থেকে 25 মিনিট মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে আমাদের ল্যাংচা একদম তৈরি হয়ে যাবে।
তো এই দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবে না। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে যে তোমাদের কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে।